দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। বেশ সুন্দর একটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। আর এই হাটটি অবস্থিত ঘোড়াঘাট উপজেলায়, জেলা দিনাজপুর। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি বাবা।
কত চাইছেন এটা?
এ বাবা চাই 95, বেচা কিনা 90 হলে দিতাম,
বেচা কিনা কত পর্যন্ত বলে কাস্টমার?
70-75 বলে।
যাতে কি
এটা ফেলাকবি।
ফেলাকবি? আচ্ছা ঠিক আছে, ফেলাকবির বাচ্চা বেশ সুন্দর। আরানা করে দাও মাথাটা, এই যে হয়ে গেছে। কত পর্যন্ত বলে কাস্টমার?
75 বলে বাবা।
75 বলে, 75 বলে। বড় ভাই ভালো আছেন? কত ভাই এটা? 65 চাই, 65 চাই। কত হলে দেওয়া যাবে ভাই? 60। কত পর্যন্ত বলে কাস্টমার?
55 ভাই।
55, 55 পর্যন্ত বলে। ফ্রিজিয়ান এম ক্রসের ষাঁড় বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এটা কত? এটা কত বেচা?
65, বেচা 60,000,
60,000। কত পর্যন্ত বলে কাস্টমার?
56, 57।
56, 57, 56, 57 পর্যন্ত বলে। ষাঁড় সুন্দর বাচ্চা, কোয়ালিটি গেটআপের।
এখানে দেখছিলাম একটা জোড়া। ও চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো বাবা।
কত জোড়ায় কত বাবা?
এই জোড়া
হ্যাঁ হ্যাঁ,
125 বাবা।
125। বেচা কিনা কত বাবা?
হ্যাঁ, 20-এর নিচে বাঁচা নাই বাবা।
বেচা কিনা 200-র নিচে? 20-এর নিচে দেওয়া যাবে না, 20-এর নিচে দেওয়া যাবে না, 20-এর নিচে দেওয়া যাবে না। কত পর্যন্ত বলে কাস্টমার?
15।
15। বয়সটা আনুমানিক কত মাস হবে বয়স?
কার
হ্যাঁ,
এ 6 মাস 7 মাস করে।
6 মাস 7 মাস, 6 মাস 7 মাস করে হবে। চাচা কত বারে? হ্যাঁ, বেচা কিনা কত পর্যন্ত বলে কাস্টমার? 55 কয়, 55 কয়। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। এটা কত ভাই চাচা? এটা
এটার দাম তো 60, বিক্রি 58 হলে হবে।
বিক্রি 58 হলে বিক্রি হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
53 পর্যন্ত বল।
53 পর্যন্ত বলে, 53 পর্যন্ত বলে। বেশ সুন্দর ষাঁড়। কত বড় ভাই? কত? কত?
ঠিক আছে।
82। বেচা কিনা
বেচা কেনা এখন বাজারে এখন কত হয় দেখি।
কত বলে বাজারে? কত বলে? হ্যাঁ, টার্গেট কত আপনার?
আর 2-3-4 হাজার হলে দেবো।
আচ্ছা, সুন্দর ষাঁড়, কোয়ালিটি ফুল। কত বড় ভাই? কত? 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 80। 80,000 চাই ভাই। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলতেছি
বলতেছে বলে। কত হলে দেওয়া যাবে?
85 হলে।
85। 85 হলে দেওয়া যাবে। সুন্দর ষাঁড়।
কোয়ালিটি ফুল ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বড় ভাই?
চাওয়া দাম 90,
চাওয়া দাম 90, বেচা কিনা কত?
দাম বলে 80 80 ভাঙ্গে
80 80 ভাঙ্গে বলে। টার্গেট কত আপনার?
ক্যাশ হয় না ভাই, অন্য উপরে হলে ভালো হয়, উপরেই কেনা করে।
উপরে। বয়স আনুমানিক কত মাস হবে?
কত 5-6 মাস, 5 মাস।
5-6 মাস। 5-6 মাস হবে। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কত বড় ভাই এটা? কত?
এটার দাম চাচ্ছে ভাই 82,000।
82। বেচা কিনা
এটা কিনা 74 হলে বিক্রি করবো ভাই।
74 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
65-66 বলে আর কি।
65-66 বলে। তো দর্শক শুনলেন 65-66 বলে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।